সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঘরে গরম মশলার গুঁড়া তৈরি করে রেডি না থাকলে আমার কাছে রান্নাটা অসম্ভব মনে হয়। প্রায় সব ধরনের রান্নায় এই গরম মশলার গুঁড়াটা ব্যবহার করা হয়, তাই পারফেক্ট রেশিওতে গুঁড়াটা কিভাবে তৈরি করবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য এখানে আমি ৮ থেকে ১০টি শুকনো মরিচ নিয়েছি, আর দারচিনি নিয়েছি হচ্ছে ২৫ গ্রামের মতো, তেজপাতা নিয়েছি ৮ থেকে ১০টি। তেজপাতাগুলোকে আমি একটু চিড়ে নিয়েছি, আর ১৫ থেকে ২০ টাকার মতো নিয়েছি জয়ত্রী ফুল, আর নিয়েছি হচ্ছে ৩টা জয়ফল। এখানে ৫ ফোড়ন নিয়েছি ১.৫ টেবিল চামচ, শাহি জিরা নিয়েছি ১.৫ টেবিল চামচ, এখানে আস্ত জিরা নিয়েছি ১.৫ টেবিল চামচ, যেটা আমরা সবসময় ব্যবহার করে থাকি। আর ৬০ থেকে ৭০ গ্রামের মতো নিয়েছি এলাচি, আর নিয়েছি গোলমরিচ, সেটাও ১.৫ টেবিল চামচ। আর লং কিন্তু বেশি নেওয়া যাবে না, কারণ একটা ঝাঁঝালো টেস্ট আসে। অর্থাৎ সব কিছু আমি ১.৫ টেবিল চামচ করে নিয়েছি। এখন সব মশলাগুলো একসাথে হালকা আঁচে ভেজে নিতে হবে। প্রথমে শুকনো মরিচটা ভেজে নেব। সব মশলার সাথে শুকনো মরিচটা ভাজা হয় না, তাই আগেই এটা ভেজে নিলাম। তারপর শক্ত মশলাগুলো আমি আগে একটু কিছুক্ষণ হালকা আঁচে ভেজে বাকি মশলাগুলো ভেজে নেব। চুলার তাপ কিন্তু বাড়িয়ে রাখা যাবে না, অনবরত নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। বেশি কিন্তু ডার্ক করা যাবে না। যখন কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে আসবে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে, কারণ এটা ডার্ক হয়ে গেলে যে কোনো রান্নায় ব্যবহার করলে সেটার কালারটা কিন্তু কালচে হয়ে যাবে। তো আমার মশলাগুলো সবগুলো ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে হালকা আছে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, তাহলে আমার মশলাটা ভাজা কমপ্লিট অলরেডি। তো হয়ে গেছে। সমস্ত মশলা প্যানে একটু ছড়িয়ে বেশ কিছুক্ষণ রাখলে দেখবেন মুচমুচে হয়ে যাবে। যখন এই মশলাগুলো মুচমুচে হবে তখন গুঁড়া করতে সুবিধা হবে। এই তো দেখতেই পারছেন তেজপাতাটা অলরেডি হয়ে গেছে, মুচমুচে হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। তো এই পর্যায়ে বুঝবেন আপনারা ব্লেন্ডারের জন্য রেডি। আমার মতো আপনারাও এভাবে হাতে প্রেস করে দেখবেন মশলাগুলো ভেঙে আসছে কিনা। যদি ভেঙে আসে তাহলে বুঝবেন আমার মশলাটা ভেজে নেওয়া কমপ্লিট। তো এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। নামিয়ে মশলাটা একটু প্যানে বা কোনো একটা ছড়ানো প্লেটে ছড়িয়ে বেশ কিছুক্ষণ রাখলে দেখবেন মুচমুচে হয়ে গেছে। যখন এই মশলাগুলো মুচমুচে হবে তখন গুঁড়া করতে সুবিধা হবে। আপনারা চাইলে জয়ফলগুলোর খোলসটা আগেই ছাড়িয়ে নিতে পারেন, পরে ভেজে নিতে পারেন, এতে সুবিধা হবে। আমি খোলসটা না ছাড়িয়ে ভেজে নিয়েছিলাম। এখন আমি খোলসটা ছাড়িয়ে হালকা শিলপাটায় একটু প্রেস করে ভেঙে নিব। তারপর আমি সবগুলো ব্লেন্ডারে জারে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করার জন্য।
মশলাটা রেডি করা থাকলে আমার মনে হয় যে কোনো কিছু রান্না করতে আমাদের ভাবতে হয় না। তো আপনারা চাইলে অবশ্যই এভাবে আমার মতো করে রান্না করে রেখে দিতে পারেন। তো এই তো আমি জয়ফলগুলোকে আমি একটু ভেঙে তারপর সাথে অ্যাড করে দিয়েছি, অ্যাড করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এই তো সব মশলা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার একটা চালনি দিয়ে আমি মশলাটাকে চেলে নেব। যাদের ব্লেন্ডার নেই তারা চাইলে শিলপাটায়ও গুঁড়া করে নিতে পারেন, কারণ এটা মুচমুচে হওয়ার পর খুব সহজেই গুঁড়া করে নেওয়া যায়। যদি চান এই গুঁড়াটা একেবারে ফাইন পাউডারের মতো হোক, তাহলে আপনারা অবশ্যই চেলে নিতে হবে। চেলে নেওয়ার পরে যে অবশিষ্ট অংশ থাকবে সেটা আবারও গুঁড়া করে নিতে হবে। এভাবে করলে একেবারে ফাইন পাউডার পাবেন। এটা কিন্তু খুব সুন্দর গুঁড়া হয়েছে। যদি পাউডারের মতো গুঁড়াটা চান তাহলে অবশ্যই আপনাকে চেলে নিতে হবে। তো এই তো আমি আস্তে আস্তে ভালোভাবে চেলে নিচ্ছি মশলাটা। চেলে নেওয়ার পর এভাবে একটু হাতে চামচ দিয়ে নেড়ে চেড়ে দিবেন, তাহলে চেলে নিতে সুবিধা হবে। তো এটা কিভাবে সংরক্ষণ করবেন? হ্যাঁ, অবশ্যই এটা কাচের যে কোনো একটা জারে রেখে কিন্তু লং টাইম সংরক্ষণ করা যায়। এখন যদি বেশি করে গরম মশলা তৈরি করে রাখেন তাহলে 6 মাস রেখে খাওয়া যায়, নষ্ট হয় না। তো আমি যতটুকু তৈরি করেছি আমার কমপক্ষে 3 থেকে 4 মাস যাবে। তো আমি কাচের বয়ামে সংরক্ষণ করে রেখে দিব। যখন যখন ব্যবহার করবেন জাস্ট ঢাকনাটা খুলে যতটুকু লাগবে নিয়ে সাথে সাথে নিয়ে ঢাকনাটা আটকে দেবেন, তাহলে গুঁড়া মশলার যে স্মেল সেটা নষ্ট হবে না। আপনি যদি ঢাকনার মুখটা খুলে রাখেন তাহলে গরম মশলার যে ঘ্রাণ সেটা কিন্তু বের হয়ে যাবে এবং এটার যে ফ্লেভার এটাও নষ্ট হয়ে যাবে। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে লংটা কিন্তু বেশি ব্যবহার করবেন না, তাতে কিন্তু ঝাঁঝালো টেস্টটা বেশি আসবে। এতে যে কোনো কিছুতে ব্যবহার করলে আপনারা এর সঠিক স্বাদটা পাবেন না, গরম মশলার যে একটা সঠিক ঘ্রাণ স্বাদ সেটা নষ্ট হয়ে যাবে। তো এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এটা রমজানে যেমন বিভিন্ন ধরনের কাবাব, আলুর চপ, ডিমের জালি কাবাব, এসব কিছুতেই কিন্তু এই মশলাটা ব্যবহার করতে পারবেন। দেখবেন স্বাদটা অনেক ভালো আসবে। তো আপনারা চাইলে আমার মতো এভাবে গরম মশলার গুঁড়া বানিয়ে রাখতে পারেন। এখানে আমি যে পরিমাণ মশলা নিয়েছি সেই পরিমাণে আমার এখানে টোটাল 1 কাপের থেকে একটু কম মশলা হয়েছে, অর্থাৎ 250 গ্রামের থেকে একটু কম হয়েছে। আপনারা এই পরিমাণ মশলার জন্য আপনারা এই মেজারমেন্টে মশলাটা তৈরি করতে পারেন, অথবা আপনারা চাইলে এই মেজারমেন্ট করেই মশলাটা বাড়িয়েও বানিয়ে রেখে দিতে পারেন। বাসায় হুটহাট মেহমান চলে আসলে সেই ক্ষেত্রে আপনারা এই গরম মশলাটা ব্যবহার করে যদি রান্না করে দেন একটু অন্যরকম টেস্ট পাবেই। কারণ যত ধরনের রান্না আছে প্রতিটি রান্নায় কিন্তু গরম মশলাটা লাগে। যেমন কাচ্চি বিরিয়ানি, তেহারি, বিরিয়ানি, রোস্ট, রেজালা, সবজি, গরুর মাংস, মুরগির ভুনা, গরুর কালা ভুনা, ডিম ভুনা, চিংড়ি মালাইকারি, কাবাব, শিক কাবাব, এমন অনেক রান্না আছে। তাই অবশ্যই আমার মতো করে আপনারা এটা আশা করছি তৈরি করবেন, আপনাদের কাজে আসবে। তো এই পর্যন্তই, আজকের মতো বিদায় নিচ্ছি। রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির সাথেই থাকবেন। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আর আমার চ্যানেলের রেসিপি পেতে অবশ্যই চ্যানেলের নোটিফিকেশানটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।